সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel KR daily ব্লগসে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিও হচ্ছে, দেখেন আমাদের পাকিস্তানে এরকম প্রচুর বৃষ্টি হচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, এই বৃষ্টিটা প্রায় আধা ঘন্টার মতন ছিল। তো বাচ্চারা কিন্তু দেখেন ছাদের উপর খুব এনজয় করতেছে, ভিজতেছে। তো এই যে দেখেন কীরকম বৃষ্টি হচ্ছে, গাছ থেকে কিন্তু প্রচুর পানি পড়তেছে। আসলে পুরাটা দেখাইতে পারতেছি না, কারণ মোবাইলটা বৃষ্টির মধ্যে ভিজে যাবে সেই জন্য। তা আমি আপনাদেরকে কিছু কিছু দেখাচ্ছি। এই যে দেখেন পুরা গাছ কিন্তু ভিজে গেছে বৃষ্টিতে। দেখেন বন্ধুরা, এটা কিন্তু আমাদের ছাদের উপরে এক সাইডে গাছটা। তো এই যে আমার মেয়েরাও কিন্তু বৃষ্টিতে ভিজতেছে। প্রায় এক বছর পরে আজকে বৃষ্টি আসলো। তো বন্ধুরা, আপনারা কিন্তু বাসায় বসে অনেকে গোল্ড ফেসিয়ালটা করতে পারেন। এই তো দেখেন, এখানে আমি কিন্তু মুখে দেওয়ার একটা ব্লিচ নিয়েছি। এটা কিন্তু প্যাকেট, অথবা আপনারা চাইলে কিন্তু বাংলাদেশে কোটা আছে, মানে ছোট একটা কোটার মধ্যে কিন্তু এই ব্লিচটা থাকে। তো আমি কিভাবে এটা ব্যবহার করে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন, এটা কিন্তু একদম চিনির মতন, আর এটা কিন্তু পরিমাণটা অল্প নিতে হবে। আর ব্লিচ কিন্তু মুখের মধ্যে মানে অনেকক্ষণ রাখা যাবে না, প্রায় 10 থেকে 15 মিনিট একদম টাইম গুনে রাখবেন। আর ব্লিচটা মুখে লাগানোর পরে কিন্তু অবশ্যই মুখটা বরফ দিয়ে একটু ঘষে নেবেন। এই যে দেখেন বন্ধুরা, এটার ভিতরে একটা পেস্ট আছে। তো পেস্টটার গুঁড়া যে মেডিসিনটা, ওইটা আমি একসাথে মিশিয়ে নেব হাত দিয়ে অনেকক্ষণ, প্রায় 5 মিনিট এভাবে মিশাতে থাকবেন। তো গুঁড়ো যে মেডিসিনটা তো পেস্টটার সাথে মিশে যাবে। দেখেন এরকম হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু হাতে, মুখে, পায়েও লাগাতে পারেন। দেখেন আমি হাতে এভাবে লাগিয়েছি, আপনারা মুখে এভাবে লাগাবেন। তো হাতের পশম, মুখের পশম আপনার গোল্ডেন কালার হয়ে যাবে। তো বন্ধুরা, ভাবতেছি বিকালে বাচ্চাদেরকে একটু তেলের pitha বানিয়ে দিব। আর এই পিঠাটা কিন্তু আমি ময়দা, সুজি, চিনি এরকম করে মিশিয়ে 10 মিনিট ঢেকে রেখেছিলাম। আমি পুরা ডিটেলস দেখাই নাই, তো আপনারা তো জানেন কিভাবে পিঠাটা বানাতে হয়। তো এই দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। তো এটা আমি বিকালের নাস্তা হিসাবে এটা আমি বানিয়ে নিলাম আর কি। তো বন্ধুরা এই যে, আর জানি না আমাদের বাংলাদেশে 3-4 দিন হবে কোনো নেটওয়ার্ক পাচ্ছি না, জানি না কবে ইন্টারনেট ঠিক হবে, কবে নেট চালু করবে। সেজন্য 2 দিন যাবৎ ভিডিও দিচ্ছি না, কারণ বাংলাদেশে অনেক আপুরা আমাদের ভিডিও ছাড়ছে না। কোনো আপুদের সাথে আমাদের কোনো যোগাযোগ, বাংলাদেশে কোনো মানুষের সাথে আমাদের কোনো যোগাযোগ নাই। তো সেই জন্য চ্যানেলটা ডাউন, তো সে কারণে আসলে ভিডিও আপলোড করা হচ্ছে না বন্ধুরা। তো আজকে ভিডিও দিলাম দেখি, তো দোয়া করি সবার জন্য, সবাইকে যেন আল্লাহ তাআলা ভালো রাখে। আর কিছু বলার নেই, কি বলবো, আমাদের কথা কে শুনবে, আমাদের মতো কথা শোনার মতো কোনো মানুষই নেই। তো সেই জন্য আর কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না। সব কিছু উপর আল্লাহ তাআলাকে বলবো যা বলার। তো এই যে বন্ধুরা দেখেন, বিকালে এভাবে মাঝে মাঝে আপনারা বাচ্চাদেরকে অথবা নিজেরা চা দিয়ে খেতে পারেন। তো বন্ধুরা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো হয়েছে পিঠাগুলো। আর পিঠাগুলো কিন্তু খুবই টেস্টি হয়েছে। কেউ এটাকে মালপোয়া pitha বলে, আর কেউ এটাকে তেলের pitha বলে। তো আমাদের কুমিল্লার বাসা হচ্ছে এটাকে তেলের পিঠাই বলি। তো দেখেন অনেকগুলা কিন্তু pitha বানানো হয়ে গেছে। তো আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কীরকম, একদম ফুলকো হয়েছে, ভিতরে কোনো ধলা পাকাও নেই, মানে একদম আঠা জাতীয় কিছু থাকতে পারে ভিতরে, সেটা নেই। তো সেজন্য দেখেন বন্ধুরা। তো এই যে দেখেন বাহিরের আবহাওয়াটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই দিন কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, আবহাওয়াটা একটু অন্ধকার অন্ধকার হয়ে আছে বন্ধুরা। তো দেখেন আমাদের গাছের উপরে কিন্তু কাকের বাসা। এই যে দেখেন কাকে মনে হয় বাচ্চা দিয়েছে, তো সেজন্য ওইখানে বসে আছে আর কি। তো দেখেন বন্ধুরা, এই যে পিঠাটাকে ভিতরে কোনো দলা পাকা নাই, তো খুবই সুন্দর হয়েছে পিঠাটা, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে। তো মাঝে মাঝে বাসায় এভাবে তৈরি করে খাবেন pitha, ভালো লাগবে। তো বন্ধুরা অনেক দিন যাবৎ হাতে মাখা মানে আলুর ভর্তা খাওয়া হয় না, তো আজকে ভাবছি হাতে মেখে একটু আলুর ভর্তা খাবো। আর ডাল রান্না করেছিলাম। তো এই যে দেখেন এখানে কিন্তু সব ধরনেরই সরষের তেল আমি পেঁয়াজ সব কিছু একসাথে ভেজে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ দিয়েও বানাতে পারেন। তো বন্ধুরা, তো আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সঠিক মতো। তো এই যে বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি ভর্তাটা বানিয়ে নিচ্ছি।
আর আমাদের বাংলাদেশের জন্য যারা যারা আজকে ভিডিও দেখতেছেন সবাই দোয়া করবেন স্টুডেন্টদের জন্য, ওদেরই এখন বিপদ, কারণ ওদেরকে অনেক স্টুডেন্টকে মারা হয়েছে বাংলাদেশে, সেটার নাই বলি, বুঝে নেবেন আপনারা। একটা যুদ্ধ লাগলে কতটুকু কত পুলিশরাও একদম গুলি করে অনেক স্টুডেন্টকে হত্যা করেছে। তো সেটা হয়তো বা ইউটিউবে বললে হয়তো বা আমাদের চ্যানেলের সমস্যা হতে পারে, সেজন্য আর কিছু বলতে চাচ্ছি না। তো এই যে বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।